আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আপনারা স্ক্রিনের মধ্যে যে গাছটি দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা এই গাছটির নাম হচ্ছে মালটা গাছ। তো এই যে আমাদের বাড়িতে রোপণ করা একটি মালটা গাছ দেখতে পাচ্ছেন। তো আমরা সকলেই জানি যে বন্ধুরা মালটার মধ্যে ভিটামিন রয়েছে, ভিটামিন সি। তো ভিটামিন সি কিন্তু বন্ধুরা ত্বকের জন্য অত্যন্ত কার্যকরী। তো এই যে মালটার যে খোসা দেখতে পাচ্ছেন, এই খোসাগুলো যদি আপনারা ত্বকে ব্যবহার করতে পারেন তাহলে আপনাদের ত্বক ভালো থাকবে। শুধু তাই নয় বন্ধুরা, এই মালটা আপনারা সেবন করলে ভিটামিন সি এর অভাব পূরণ হবে। তো মালটা গাছ বন্ধুরা এটি আমাদের বাড়িতে রোপণ করা হয়েছে এবং কি আমাদের গাছে মাত্র একটি মালটা এসেছে। তো আপনারা যদি মালটা গাছ রোপণ করতে চান তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন, কিংবা নার্সারি থেকে ভালো মানের যে মালটা গাছের চারা রয়েছে সেই চারা আপনারা কিনে আনতে পারেন। তো বন্ধুরা অবশ্যই মালটা গাছ চাষ করার একটি নিয়ম রয়েছে, সেই নিয়ম আপনাদেরকে ফলো করতে হবে। তো নিয়ম ছাড়া যদি আপনারা মালটা গাছ চাষ করেন তাহলে কিন্তু বন্ধুরা অবশ্যই এমনকি যত্ন যদি না নিতে পারেন তাহলে কিন্তু আপনাদের গাছে কিন্তু মালটা আসবে না। তো তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ আপনাদেরকে।